এখানে বেগার বেগার শুধু ভুল বুঝিয়ে দিয়েছে। ভুল বুঝিয়ে দিলে কেন যে গাড়ি পাওয়া যায় না? 1 নম্বর প্ল্যাটফর্মে নেমেছি এবং 1 নম্বর প্ল্যাটফর্মে নামার পরে তোমরা দেখবে যে অনেকগুলো ছোট ছোট ওভারব্রিজ রয়েছে, কিন্তু সব থেকে বড় যে ওভারব্রিজ রয়েছে সেই ওভারব্রিজ দিয়ে তোমাদেরকে চলে আসতে হবে।
এটা যে 3 মাস আগে এতটা পরিমাণ মানে কি বলবো যে অলরেডি 3-4 কোটি লোক এর দেখে ফেলেছে। তো এখন মানে আমাদের এটা প্রস্তুত করাটাই একটা চ্যালেঞ্জ।
নমস্কার সকলকে স্বাগত আবারও একটি সম্পূর্ণ নতুন ভিডিওতে। তো বর্তমান সোশ্যাল মিডিয়ার দিনে কোনো কিছু ভাইরাল হওয়াটা কোনো ব্যাপার নয়, কেননা রাতারাতি যে কোনো জিনিস ভাইরাল হয়ে যেতে পারে। এবছরে যে জিনিসটা ভাইরাল হয়েছে সেটা হচ্ছে যে রানাঘাটের কামালপুরে নাকি আমাদের পশ্চিমবঙ্গের সবথেকে বড় দুর্গা ঠাকুর তৈরি হতে চলেছে। আর যে সমস্ত ভিডিওগুলো ভাইরাল হয়েছে বা তাতে দেখানো হয়েছে যে সবথেকে বড় দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে, সেই সমস্ত ভিডিওতে কিন্তু প্রপার রুট গাইড করা নেই। মানে কিভাবে তোমরা এই পশ্চিমবঙ্গের সবথেকে বড় দুর্গা ঠাকুরটা দেখতে যাবে সেটা কিন্তু ভালোভাবে কেউ দেখায়নি। অর্থাৎ রাস্তাঘাট মানে কোন রাস্তা থেকে যাবে বা কিভাবে যাবে সেগুলো কিন্তু কেউ দেখায়নি। তাই ওই জন্য ঠিক করেছি আজকের আমি তোমাদের সাথে শেয়ার করব যে এই যে পশ্চিমবঙ্গের সবথেকে বড় দুর্গা ঠাকুর তোমরা কিভাবে দেখতে যাবে। তবে হ্যাঁ, আমি রয়েছি শিয়ালদাতে, মানে শিয়ালদা থেকে এবারে আমি শান্তিপুর লোকাল ধরে নেব, কেননা আমাকে এখান থেকে চলে যেতে হবে রানাঘাটে। তো শিয়ালদা থেকে রানাঘাট যাওয়ার জন্য কি কি ট্রেন ধরবে সে তো আমি স্টেশনে গিয়ে তোমাদের সাথে বলছি। তবে শুধুমাত্র যে শিয়ালদা থেকে কিভাবে যাওয়া যাবে সেটা আমি বলবো না, মোটামুটি পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে তোমরা কিভাবে এই রানাঘাটের কামালপুর পাড়াতে পশ্চিমবঙ্গের সবথেকে বড় দুর্গা ঠাকুর দেখতে যাবে সেটা কিন্তু আজকের এই ভিডিওতে আমি বলে দেব। তো বাইরে থেকে এখন আমি চলে এসেছি শিয়ালদাহর নর্থ সেকশানে এবং নর্থ সেকশানের 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে শান্তিপুর লোকাল। আর এই ট্রেন ধরেই আপাতত আমি চলে যাব রানাঘাট জাংশনে। তো আরও যে কথাটা তোমাদের সাথে শেয়ার করবো বলছিলাম সেটা হচ্ছে যে শিয়ালদহ থেকে রানাঘাট জাংশনে যাওয়ার জন্য কিন্তু তোমরা একাধিক ট্রেন পেয়ে যাবে শান্তিপুর লোকাল ছাড়াও। যেমন শান্তিপুর লোকাল তো রয়েছে একে, এছাড়াও রয়েছে Ranaghat local, Krishnanagar city local, Gede local, এছাড়া রয়েছে লালগোলা ফার্স্ট প্যাসেঞ্জার অথবা লালগোলা মেমো স্পেশাল যে ট্রেন। এই সমস্ত ট্রেন ধরে তোমরা মোটামুটি এই শিয়ালদা থেকে রানাঘাট জাংশনে পৌঁছে যেতে পারবে খুব সহজে। শিয়ালদা থেকে রানাঘাট পর্যন্ত যাওয়ার জন্য কিন্তু তোমাদের টিকিট ভাড়া পড়বে মাথা পিছু 20 টাকা করে। তো চলো, বেশি সময় বাকি নেই, অলরেডি 33 হয়ে গিয়েছে এবং 35-এর ট্রেন অর্থাৎ সকাল 11টা বেজে 35 মিনিটে ছাড়বে শান্তিপুর লোকাল। ওই জন্য ট্রেনে উঠে যাচ্ছি। এবারে যেতে যেতে আরও কথা হবে এবং রানাঘাটে নামার পরেও কোন দিকে যাবে না যাবে সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি।
মোটামুটি আজকের শিয়ালদা থেকে এই যে শান্তিপুর লোকালটা না 4 মিনিট দেরিতে ছেড়েছে। 35-এ ছাড়ার কথা ছিল, সে জায়গায় ছেড়েছে 11টা বেজে 39 মিনিটে, মানে 4 মিনিট লেটে। এবার জানি না এখন যেতে কতক্ষণ সময় লাগবে। তো চলো বাকি কথা রানাঘাটে গিয়েই হচ্ছে। আমি রানাঘাট জাংশনের 1 নম্বর প্ল্যাটফর্মে নেমেছি এবং 1 নম্বর প্ল্যাটফর্মে নামার পরে তোমরা দেখবে যে অনেকগুলো ছোট ছোট ওভারব্রিজ রয়েছে, কিন্তু সব থেকে বড় যে ওভারব্রিজ রয়েছে সেই ওভারব্রিজ দিয়ে তোমাদেরকে চলে আসতে হবে 4 নম্বর প্ল্যাটফর্মের অপোজিটে যে রাস্তা রয়েছে এই রাস্তার দিকে। যেমন আমি আপাতত এই ওভারব্রিজ দিয়ে নামছি এবং নামার পরে দেখবে যে এখানে কিন্তু অনেক টোটো চলছে। তবে এই সমস্ত টোটো ড্রাইভারদের কাছে আমি জিজ্ঞাসা করে দেখেছি যে এখান থেকে কামালপুর যাওয়া যাবে কিনা, বলছে না, এখান থেকে সরাসরি কামালপুর যাওয়ার কোনো রকম টোটো পাওয়া যায় না, সেক্ষেত্রে রিজার্ভ করে যেতে হবে। তাই আমি একটু দূরের দিকে কথা বলে দেখেছি। যেমন এই হলো ওভারব্রিজ এবং ওভারব্রিজ থেকে নামার পরে বাম দিকে যে রাস্তাটা চলে গিয়েছে এই সাইডে একদম আমাকে চলে যেতে হবে সামনে যে তিন রাস্তার মোড় রয়েছে ওখানে, এবং ওখান থেকে আমাকে টোটো রিজার্ভ করতে হবে। তো এখান থেকে এই সমস্ত টোটো রিজার্ভ করে তোমরা চলে যেতে পারো। তাছাড়া এবারে এখান থেকে তুমি ম্যাজিক গাড়ি পাবে, কিন্তু ম্যাজিক গাড়িটা কিন্তু এই টোটো স্ট্যান্ডে তোমরা পাবে না। ম্যাজিক গাড়ি পাওয়ার জন্য তোমাদেরকে চলে যেতে হবে আরও কিছুটা আগে। যেমন দেখতে পাচ্ছ সামনে ওই একটা ম্যাজিক গাড়ি কিন্তু ছেড়ে চলে যাচ্ছে। তো এই সমস্ত জায়গা থেকে তোমাদেরকে ম্যাজিক গাড়ি ধরতে হবে। আমি কিন্তু ওভারব্রিজ থেকে নেমে প্রায় বাম দিকে প্রায় 2 মিনিটের উপরে হেঁটেছি, হাঁটার পরে কিছুটা এসছি এবং এখনও পর্যন্ত বাকি রয়েছে তিন রাস্তার মোড়, সেই সামনের দিকে অনেকটা দূরে রয়েছে। তার একটু আগে ম্যাজিক গাড়ির একটা স্ট্যান্ড রয়েছে, ওইখান থেকে তোমরা ম্যাজিক গাড়ি ধরতে পারো। তবে ম্যাজিক গাড়িতে কত কি খরচ পড়বে না পড়বে চলো ম্যাজিক গাড়ি স্ট্যান্ডে গিয়ে তোমাদেরকে জানিয়ে দেবো। আসার পরে দেখতে পাচ্ছি এখানে যে সমস্ত এই ম্যাজিক গাড়ি রয়েছে, যেমন এইখানে একটা ম্যাজিক গাড়ি রয়েছে এবং সামনে আরও ম্যাজিক গাড়ি রয়েছে। যেমন এই যে ম্যাজিক গাড়িটা রয়েছে, এই ম্যাজিক গাড়িটাতে আমি দেখতে পাচ্ছি যে রানাঘাট থেকে ধানতলা, তারপরে আর একটা কিছু নাম লেখা রয়েছে এবং নিচে রয়েছে কামালপুর। তো কামালপুরে এই গাড়িটা যায়, কিন্তু দেখতেই পাচ্ছ যে এখানে কিন্তু পুরো গাড়ি ফাঁকা পড়ে রয়েছে, অর্থাৎ কোনো প্যাসেঞ্জার নেই। তো চলো এখানে যে ম্যাজিক গাড়িটা রয়েছে এই দাদার কাছে জিজ্ঞাসা করি। ও দাদা, বলছি ভিডিও নিচ্ছি, অসুবিধা নেই তো? বলছি যে কামালপুর যায় তো গাড়ি? কামালপুর যেখানে 111 ফুটের দুর্গাপুজো।
হ্যাঁ
হলুদ অটোটা আছে না সামনে, যেটা যে অটোটা আছে
হ্যাঁ, ওই অটোটা। আর এখানে দেখলাম যে ওই ম্যাজিক গাড়িটাতে লেখা রয়েছে কামালপুর যায়।
ওটা
হ্যাঁ, অনেক লেটে যাবে ওই গাড়িটা, তাই তো?
লেটে যাবো
তো এখানে এসে যেমনটা জানতে পারছি যে এখানে কিন্তু ম্যাজিক গাড়ি এবং অটো পাওয়া যাচ্ছে কামালপুর যাওয়ার জন্য, কিন্তু সেটা প্যাসেঞ্জার না হওয়া পর্যন্ত ছাড়বে না, তাই তো? তাই তো?
6 মিনিট পর পর, 6 মিনিট পর পর
কত? 6 মিনিট পর পর কামালপুর যাওয়ার গাড়ি পাওয়া যায়। এই অটোতে করে যাওয়া যাবে?
আরাম।
আচ্ছা, যে দাদাটাকে জিজ্ঞাসা করলাম, দাদা তো আমাকে আপাতত এইখানে যেই অটো স্ট্যান্ড রয়েছে এখানে আসার কথা বললো যে এখানকার গাড়ি নাকি কামালপুর যায়। তো দেখি এখন কি বলে থাকে। আচ্ছা, ওরে বাবা, ড্রাইভার কই? এই তো রানাঘাট স্টেশন, ধানতলা, নপাড়া, কৃষ্ণনগর, কামালপুর, এরুলি। ও দাদা, এই কামালপুর যায় নাকি গাড়ি? দাদা কামালপুর যাবে? ওই যেখানে 111 ফুটের দুর্গাপুজো হচ্ছে।
যে গাড়ি চালাচ্ছে সেই বলতে পারবে, ওইখানে গিয়ে কথা
আচ্ছা, সে কই দাদা কই? আচ্ছা, এইখানে আছে। তো দেখি। আচ্ছা দাদা, বলছি অটো ড্রাইভার আপনি? তা বলছি কামালপুরে যেখানে 111 ফুটের দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে ওখানে যাওয়া হয়?
হ্যাঁ, ওটাই যাবে, সামনে দিয়েই যাবে।
ও সামনে থেকেই যাবে? আচ্ছা, এখানে ভাড়া নেওয়া হচ্ছে কত করে?
30 টাকা করে দেওয়া হয় গাড়ি।
30 টাকা করে। আর ওখানে আমাকে একটা টোটো ড্রাইভার আমাকে বলছে যে নাকি যাওয়ার জন্য শুধু 400 মানে 200 টাকা দিতে হবে, এইরকম অবস্থা। বলছে কোনো গাড়ি নাকি পাওয়া যায় না এখান থেকে।
ডাইরেক্ট গেলে অটোতে গেলে 30 টাকায় হয়ে যাবে।
অটোতে এখান থেকে ওরা রিজার্ভ ছাড়া যাবে না।
আচ্ছা, মানে টোটোতে রিজার্ভ ছাড়া যাবে না, তাই তো? মানে এইরকম অবস্থা আর কি।
তো 6 মিনিট পর পর গাড়ি।
তো মানে না জানলে যে জিনিসটা হয় আর কি, মানে আমি স্টেশন থেকে নেমে আশেপাশে অনেকের কাছে জানতে চেয়েছি যে এখান থেকে কামালপুর যাওয়ার গাড়ি পাওয়া যায় কিনা। অনেকে কিন্তু আমাকে না বলে দিয়েছে, বলছে যে না হবে না, গাড়ি রিজার্ভ করে যেতে হবে। কিন্তু যখন আমি এই 4 নম্বর প্ল্যাটফর্মের পিছন দিকে যে রাস্তা রয়েছে ওই রাস্তা থেকে যখন আমি বাম দিকে কিছুটা চলে এসেছি, আসার পরে এই যে অটো স্ট্যান্ড রয়েছে, আচ্ছা এই অটো স্ট্যান্ডের নাম কি?
এই আইডব্লিউ মোড়, আইডব্লিউ
হ্যাঁ, IW মোড়। তো এই IW মোড় থেকে অটো পাওয়া যাচ্ছে কামালপুর যাওয়ার জন্য, কিন্তু এখানে যে সমস্ত টোটো ড্রাইভাররা রয়েছে সেই সমস্ত টোটো ড্রাইভাররা মানে আমাদেরকে ভুল বোঝাচ্ছে যে এখান থেকে সরাসরি কোনো গাড়ি ওখানে যাবে না, অতএব টোটো রিজার্ভ করে যেতে হবে। মানে ওনাদের ইনকামের জন্য এই সমস্ত কথাগুলো আমাদেরকে বলছে আর কি। তো স্বাভাবিকভাবে তুমি বলো, মানে তোমরাই বলো যে যদি মনে হয় যে আমি 30 টাকাতে চলে যেতে পারবো, সেখানে কেন আমি 250 টাকা বা 400 টাকা খরচ করে অত দূরে যাব? যেখানে আমার যাতায়াত মিলিয়ে 60 টাকা খরচ পড়বে, সেখানে এখানকার টোটো ড্রাইভাররা নিয়ে নিচ্ছে 400 টাকা। এটা কিন্তু অন্যায়। আপাতত অটো পেয়ে গিয়েছি, অটোতে উঠে যাচ্ছি। আস্তে চলো। এখানে বেগার বেগার শুধু ভুল বুঝিয়ে দিয়েছে। ভুল বুঝিয়ে দিলে কেন যে গাড়ি পাওয়া যায় না? টোটো ড্রাইভারটা আমাকে পিছন থেকে ডাকছে, মানে এখানে শুধুমাত্র ইনকামের ধান্দা রয়েছে, কিন্তু এখানে যে সমস্ত অটো ড্রাইভাররা রয়েছে তারা যথেষ্ট ভালো। বলছে যে অত চাপ নিতে হবে না, তুমি সোজা গাড়িতে উঠে পড়ো, কেউ কিছু বলবে না। ওই জন্য আপাতত আমি গাড়িতে উঠে পড়েছি। আমি অটোতে করে নেমেছি এইখানে, এবং নামা মাত্রই বাম দিকে দেখতে পাচ্ছি বেশি দূরে নয়, কাছাকাছি রয়েছে পূজা মণ্ডপটি। মানে যেখানে পূজা মণ্ডপ হবে সেটা তো এখানে তৈরি হচ্ছে, আর প্রতিমাটা তৈরি হচ্ছে ওই যে বড় ত্রিপল দিয়ে বাঁশের চালা করে খুব সুন্দর করে ছাউনি করা হয়েছে ওখানে। আর এই সাইডে পাশে একটা বড় সড়ো দেখতে পাচ্ছি ব্যানার করা হয়েছে, যেখানে লেখা রয়েছে 111 ফুট থেকে বেশি বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা, পরিচালনায় রানাঘাটের কামালপুর অভিযান সংঘ। আর এটা কিন্তু এদের 55তম বর্ষের পুজো। তো চলো আপাতত তো বাইরে থেকে ঠিক এই রকম দেখতেই পাচ্ছ যে একটা বড়সড় মাঠ রয়েছে, মানে বুঝতেই পারছো গ্রাম্য এলাকা। যাই হোক, গ্রাম্য এলাকাতে এই রকম ধরনের পুজো সচরাচর দেখা যায় না। এই মেন রোড থেকে রাস্তা নেমে গিয়েছে, এই রাস্তাতেই যেতে হবে। চলো যাওয়া যাক। তো সবার প্রথম তোমাদেরকে একটু প্রতিমাটা দেখাবো, তারপরে প্যান্ডেলের কি কাজ হচ্ছে না হচ্ছে সেগুলো ভালো করে দেখাবো। চলো। তো চলে এসেছি একদম যেখানে প্রতিমাটা তৈরি হচ্ছে সেই মণ্ডপের কাছে, এবং এখানে এসে দেখতে পাচ্ছি পাটা দেখো, মানে পাটা দেখলে মনে হবে যে এটা কি, মানে দেখে তুমি প্রথমে বুঝে উঠতে পারবে না যে এটাই প্রতিমার পা হতে পারে। তো চলো এখন সামনের দিকে যাই। তো যেখানে প্রতিমাটি তৈরি হচ্ছে সেখানে প্রবেশ করেছি এবং প্রবেশ করার পরেই দেখতে পাচ্ছ যে খুব জোরে কিন্তু বৃষ্টি এসছে, যার জন্য আপাতত আমি এই এখানে ভিতরেই রয়েছি। তবে হ্যাঁ, এখানে এসে যেটা দেখতে পাচ্ছি যে প্রতিমাটা কিন্তু ভীষণ বড়। যেমন দেখতেই পাচ্ছ যে সামনের এখান থেকে শুরু হয়েছে এবং শেষ হয়েছে ঠিক এতটা পরিমাণে এসে এইখানে। এবারে তোমাদের অনেকের হয়তো মনে হতে পারে যে এখানে এইরকম খড়গুলো বেরিয়ে গিয়েছে এবং বাঁশের যে চেরা সেগুলো বেরিয়ে গিয়েছে, কিন্তু অ্যাকচুয়াল এখানে অনেক আগে মাটির কাজ হয়ে যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ ফাইবারের কাজ করার জন্য একটা ছাঁচ তৈরি করা হয়েছিল, যে ছাঁচটা অলরেডি তৈরি হতে চলেছে, যার জন্য এগুলো সব এরকম খুলে নেওয়া হয়েছে। মানে এর উপর থেকে বসিয়ে একটা ডাইসের মাপে ছাঁচ তৈরি করা হয়েছে, যে ছাঁচটা আপাতত দেখতেই পাচ্ছ যে উপরে সেট করা হচ্ছে। তো চলো এইবারে আপাতত আমি এখন এই যে দাদা বসে রয়েছে, মানে প্রতিমা শিল্পীর প্রধান যিনি আর কি এখানে বসে রয়েছেন, তো এনার কাছ থেকে কিছু কথাবার্তা আপাতত আমি জিজ্ঞাসা করব। আমার সামনেই দেখতে পাচ্ছ যে প্রধান প্রতিমা শিল্পী। দাদা, আপনার নামটা?
হ্যাঁ, আমি সুজয় বিশ্বাস, কামালপুর অভিযান সংঘের পক্ষ থেকে বলছি।
এবছরে এই যে বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমা, যেটা কিনা 111 ফুটেরও বেশি উচ্চতা হতে চলেছে, তো এইরকম একটা পরিকল্পনা আসলো কোথা থেকে?
এটা ধরুন আমাদের একটা পরিকল্পনা তো এটা আছেই, পরিকল্পনা ছাড়া তো কোনো কিছু হয় না। যদিও বা এটা প্রত্যন্ত গ্রাম, হ্যাঁ, সেখান থেকে একটা পরিকল্পনা হয়েছিল একটা বড় দুর্গা করা হবে, কিন্তু আমরা স্টাডি করে দেখলাম যে এটা বড় দুর্গা 88 ফুট হয়েছিল দেশপ্রিয় পার্কে, কিন্তু তারপরে বড় দুর্গাটার খিতাব আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে নেই, এই মুহূর্তে আসামে আছে। 100 ফুটে গিনেস ওয়ার্ল্ড বুকের একটা রেকর্ড আছে। আরও একটা দেখলাম যে মরিশাসে একটা 108 ফুটের একটা স্ট্যাচু আছে দুর্গা মায়ের। তো সেই কারণেই চিন্তা করলাম যে অন্তত ওয়েস্ট বেঙ্গল যেহেতু আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, তো আমাদের সবাই মিলে একটা চিন্তা করো তাহলে একটা বড় দুর্গার প্ল্যান হোক। হ্যাঁ, কিন্তু সেটা তো ধরো এই আমাদের প্রথমে আইডিয়া ছিল না যে এটা এত বড় একটা জায়গায় যাচ্ছে, এত বড় একটা প্ল্যাটফর্মে যাচ্ছে। আমি বড় দুর্গা করবো, ঠিক আছে, একটা হচ্ছে, কিন্তু এটা যে 3 মাস আগে এতটা পরিমাণ মানে কি বলবো যে অলরেডি 3-4 কোটি লোক এর দেখে ফেলেছে। তো এখন মানে আমাদের এটা প্রস্তুত করাটাই একটা চ্যালেঞ্জ। ধরুন আমরা যে কাজটা করছি এখন, ধরুন এটা প্রথমে মাটির কাজ হয়েছে, মাটির পরে ফাইবারের ডাইস, ফাইবারের ডাইসের পরে আবার ফাইবার, মানে 3টে দুর্গার সমান এটাকে তৈরি করতে গিয়ে মানে মানে যদি বাজেট বলো, এটা বিগ বাজেট, মানে বিগ বিগ বললেও আমাদের মানে আমাদের কাছে বলছি, এটা তো ধরুন কোনো স্পন্সরশিপ এখনো আমরা পাইনি, অ্যাডভার্টাইজও পাইনি, টোটালি গ্রামের সাধারণ মানুষের পয়সা এটা তৈরি হচ্ছে। তো এই একটা ঝুঁকি বলো যাই বলো, কিন্তু আমার গ্রামের লোক আমাকে সমর্থন করেছে, আমাদের সবাইকে, মানে আমাদের যারা ক্লাব আছে সমস্ত ছেলেপুলেকে একটা সহযোগিতা করেছে গ্রামের লোক, উৎসাহ দিয়েছে। এই কারণেই ধরুন এত বড় একটা ঝুঁকি নেওয়া গেছে। আর এটা ধরুন বিশ্বের দরবারে আমাদেরও একটা, যেহেতু আমরা এখনই বলে দিই যে এটা গিনেস ওয়ার্ল্ড বুকে একটা আমরা অ্যাপ্লাই করেছি, হ্যাঁ, তো সেটা 125 ফুটের। তো এটা আমাকে ক্রস করতে হবে, 25 ফুটটা আমার হতেই হবে, নাহলে তো ওখানে আমরা অ্যাপ্লাই করে 3 মাসের একটা প্রসিডিওর থাকে। এখন ওটা হলে ভালো, আর যদি কেউ ভালো হেল্প করে আমাদের ওটা দিয়ে, তো অবশ্যই এটা বাংলার গর্ব হবে।
আমি এই সাইডে দেখতে পাচ্ছি যে সামনে মণ্ডপ তৈরি হচ্ছে, এই প্রতিমাটা কি?
না, ওটা মণ্ডপ না, ওটা অসুরের ফিগার।
হ্যাঁ, ওটা অসুরের ফিগার।
হ্যাঁ, ওটাও 31 ফুট, 34 ফুট মতো হাইট হবে, চওড়াটা প্রায় 40 ফুটের ওপরে, মানে সবই মায়ের বড় পরিবার। হ্যাঁ, এটা টোটালি বড়, টোটাল বড়।
তাহলে গণেশ বা কার্তিক ঠাকুর বা লক্ষ্মী সরস্বতী এগুলো যখন বানানো হবে সেগুলো কিরকম হবে?
হ্যাঁ, ওরাও মানানসই হবে, মানানসই হবে, বড় প্রতিমার সাথে মানানসই হবে।
মানানসই।
হ্যাঁ, মানানসই হবে।
ওরে বাবা।
বড় পরিবার, মায়ের পরিবার বড় পরিবার, বিগ সাইজের আর কি।
আচ্ছা, বলছি কি, যখন প্রতিমাটা সম্পূর্ণ হয়ে যাবে তখন কি দাঁড় করিয়ে দেওয়া হবে না এরকম শোয়ানো অবস্থায় থাকবে?
হ্যাঁ, না না, এটা তো ভুল হচ্ছে। আমরা দাঁড় করার জন্য তো ফাইবার কাস্টিং করছি, মাটির থেকে ফাইবারের যে প্রসিডিওর আছে সেই 3টে পর্যায়ের প্রসিডিওরেই আমরা করছি, কিন্তু ওই ফাইবারের ঠাকুরটাই দাঁড়াবে, তার সঙ্গে পেছনে লোহার স্ট্রাকচার হবে, হ্যাঁ, সেটাও পোক্ত স্ট্রাকচার হবে, তো তারপরে তার সাথে ঠাকুরগুলো সেটিং হবে, অসুবিধা হবে না। ছোটোখাটো ঝড় বৃষ্টিতে আশা করি অসুবিধা হবে না, সবাই দেখতে পারবে আরামে, বিপদ মুক্ত রাখার চেষ্টা করছি। হ্যাঁ,
আর বলছি কি, তাহলে এবছরে মোটামুটি নদিয়া জেলার মধ্যে সব থেকে বেশি ভিড় হতে চলেছে এই যে অভিযান সংঘের পুজোতে, এটা কনফার্ম তাই তো?
না না, আমি এইভাবে দেখছি না জিনিসটা এইভাবে দেখছি না কেন কি, এটা একটা ধরুন আমাদের কামালপুর অভিযান সংঘ, কামালপুর গ্রামের মধ্যেই, কিন্তু আমাদের আবেগটা প্রথম কামালপুর থেকেই শুরু হয়েছে। সেই আবেগটা এখন অঞ্চল বলো, কামালপুর অঞ্চল তো কয়েকটা গ্রাম নিয়ে অঞ্চল, তারপরে ধরো যে এটা রানাঘাট মেন আমাদের সিটি, নদিয়া ডিস্ট্রিক্ট, আবেগটা এইভাবে বেরিয়েছে, এখন ওয়েস্ট বেঙ্গলের আবেগ হয়ে দাঁড়িয়েছে। কারণ এটা তৈরি হওয়ার পরে যে রেকর্ডটা হবে সেটা আমাদের বাংলার গর্ব হবে। তো এইভাবেই আমাদের চিন্তাভাবনাটা এসছে, কারণ পুজোটা এখন আমাদের হাতে অনেক কম, মানে আমরা সবাইকে সবার উদ্দেশ্যে এটা দিয়ে দিয়েছি, মানে যে আসবে এখানে এটা তারও সমানভাবেই উপভোগ করা এবং অধিকারটা বজাবে সব কিছু। আমরা বাংলার হাতেই তুলে দিয়েছি যে বাংলার জনগণই এটাকে সাফল্যমণ্ডিত করবে।
মানে দাদার কথা শুনে শুধু এইটুকু বোঝা যাচ্ছে যে দাদা বলতে চাচ্ছে যে এটা শুধুমাত্র নদিয়ার পুজো নয় বা এই কামালপুর গ্রামের পুজো নয়, এটা সমগ্র পশ্চিমবঙ্গের পুজো, মানে সমগ্র পশ্চিমবঙ্গের যত বাঙালি রয়েছে তাদেরই পুজো, তাই তো?
হ্যাঁ, এটাই জাস্ট আমরা অনেকেই বলে এই ক্লাব ও ক্লাব, এটা করে লাভ নেই, কারণ এটাতেও ধরুন যদি বলো আজকে দেশপ্রিয় পার্ক বলো কিংবা বড় বড় কল্যাণী ITI বলো, এগুলোর সাথে এটার তুলনা হয় না যে কামালপুরে একটা গ্রামের ক্লাব, এটা এদের স্পন্সরশিপ নেই, এদের যদি বলো অর্থনৈতিক দিক দিয়ে ফান্ড সেইভাবে নেই। হ্যাঁ, তা সত্ত্বেও একটা চেষ্টা করেছে, সেটা হচ্ছে গ্রামের লোকজন সাহস দেখিয়েছে। এখন যদি কোনো স্পন্সরশিপ কিংবা অ্যাডভার্টাইজ করে বিভিন্ন কোম্পানি উপকার করে, তাহলে গ্রামের মানুষের একটু রিলিফ হবে। কিন্তু করবে, এটা কাজটা কমপ্লিট গ্রামের লোকই করবে, শেষ হবেই।
শুরু হয়েছে যখন শেষ হবে।
মানে এটা একটা আবেগ, এই আবেগটা আমরা বাংলার মধ্যে ছড়িয়ে দিতে চাইছি। তো যার কারণে আমাদের নিজস্ব এখানে মানে সংকীর্ণ জায়গা থেকে আমরা বেরিয়ে এসেছি। হ্যাঁ, যেমন আমাদের এটা ওটা নয়, এটা সবার, বাংলার সবার, সবাই এসে উপভোগ করুক, সবাই নিজের মতো করুক, নিজের মনে করে করুক।
আর দর্শনার্থীদের জন্য মোটামুটি কি বার্তা দিতে চাইবেন?
হ্যাঁ, দর্শনার্থীদের বলবো বিশ্বের সব থেকে বড় দুর্গা, আমরা যদিও জানি একটা ভিড় হবে আমাদের এখানে, কারণ কি এটা তো ধরুন এতদিন ধরে চলছে, আর মানুষের বাংলার একটা আবেগ সবসময় কাজ করে বিভিন্ন জিনিসে। তো আমরা এইভাবে চিন্তা করি একটা ভিড় হবে, আমরা চাই যে সবাই সুস্থভাবে আসুন, দর্শন করুন। মাঠ তো আমাদের এদিকটা এখন দেখাতে পারবেন না, একটু দেখিয়ে দেবেন। প্রায় 30 বিঘা জায়গা গ্রামের লোক ছেড়ে রেখেছে, তো যার কারণে এই পুজোটা যাতে সম্পন্ন হয়। হ্যাঁ, এত বড় পুজো, এত লোক আসবে, তো এতটা জায়গা ফাঁকা, অন্তত কেউ যেন মানে ভিড়ের মধ্যে কোনো দৌড়াদৌড়ি চাপাচাপি এগুলো না। আর গ্রামের ফাঁকা পরিবেশ, যদি ভিড় নিজেরা তৈরি না করি তো অসুবিধা হবে না, আশা করা যায় যে সবাই এখানে স্বাভাবিকভাবে দেখতে পাবে। সব দিকেই ফাঁকা, এমন নয় যে এটা দেশপ্রিয় পার্কের একটা যে ইনসিডেন্ট, ঠিক আছে। তো এগুলো তো আমরা সবই মানে আমাদের নলেজে রেখেই এইগুলো আমরা অনেকটা চিন্তাভাবনা করেই করেছি। পুরো আমাদের একটা প্ল্যানিং ধরুন মোটামুটি একটা না করে তো আর এটা করা যায় না। তো সেইভাবেই ধরুন ফাঁকা জায়গাটা আমরা গ্রামের মধ্যে করেছি, এখানে লোক গ্যাদারিং হলেও অনেকটা সামলানো যাবে, কোনো অসুবিধা নেই। মাঠটার মধ্যে পৌঁছে যেতে পারলে আর অসুবিধা নেই। আর রাস্তাটা আমাদের একটু সংকীর্ণ, তো প্রশাসনের সাথে কথাবার্তা চলছে, দেখা যাক ওটা যদি অনেকটা ইয়ে হয়ে যায় তাহলে অসুবিধা হবে না। তো এটা একটা বাঙালির আবেগের পুজো, কারণ এটা বিশ্বের সব থেকে বড় দুর্গা হচ্ছে একটা প্রত্যন্ত গ্রামে। হ্যাঁ, আমাদের শহরের সাথেও কোনো কম্পিটিশন নেই, কিছুই নেই। কারণ আমরা চাইছি যে সারা বাংলার লোক, ভারতের লোক এই পুজোটা দেখুক, অন্তত দুর্গারটা দেখুক, কারণ বিশ্বের বড় দুর্গা এটা হচ্ছে, তো এটা দেখার জন্য আমরা সবাইকে আবেদন করছি।
আচ্ছা, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
তো যেমনটি দাদা বলছিল যে এই যে বড় প্রতিমাটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পিছনে একটা লোহার স্ট্রাকচার বানিয়ে এই প্রতিমাটিকে দাঁড় করানো হবে। আচ্ছা, দাঁড় করানো হবে কোথায়? এইখানে নাকি
এইখানে এই দিক থেকে এদিকে মুখ করা থাকবে, এই টোটাল মাঠটা দেখিয়ে দিতে হয়।
মানে মানে এইখান থেকে এই দিকে মুখ থাকবে, মানে সামনে এই যে পুরো ফাঁকা অংশটা রয়েছে এখান থেকে মানুষজন সবাই দেখতে পাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অনেকটা এরিয়া, টোটাল ফাঁকা মাঠটাই ফাঁকা মাঠ।
আচ্ছা, তার মানে বুঝতেই পারছো যে সামনে কিন্তু একটা বিশাল বড় ফাঁকা মাঠ, যেমনটি দাদা বলছিল যে 30 বিঘে সম্পত্তি এখানে রয়েছে আপাতত। এই 30 বিঘে মাঠ জুড়ে মোটামুটি এবছর একটা মেলা হতে চলেছে দুর্গাপুজোর সময়। এই যেখানে মায়ের যে প্রতিমাটা তৈরি হচ্ছে, এই প্রতিমা তৈরির ঠিক একটু আগে এখানে এই যে বাঁশ টাসগুলো বাঁধাবাঁধি হচ্ছে। আমি প্রথমে ভেবেছিলাম যে এখানে হয়তো কোনো মানে মণ্ডপ তৈরি হবে, কিন্তু অ্যাকচুয়াল যখন কথা বলে জানতে পারলাম যে এটা কিন্তু মণ্ডপ তৈরি হবে না, এখানে তৈরি হবে যে অসুর আর কি, মায়ের পদতলে থাকা যে অসুর, সেই অসুরের শরীরটা তৈরি হবে এইখানে, মানে আলাদা আলাদাভাবে তৈরি করে তারপরে একসাথে সেটিং করে এইখানে দাঁড় করানো হবে। মানে এই যে মণ্ডপটা রয়েছে না, এই মণ্ডপের পিছনে বড় করে দাঁড় করিয়ে দেওয়া হবে এবং সমস্ত দর্শনার্থী মোটামুটি এই মাঠে থেকে সামনের দিকে দেখতে পাবে। তো চলো আপাতত এখন যে সমস্ত ফাইবারের জিনিসগুলো তৈরি করা হয়েছে, অর্থাৎ ফাইবারের যে ফ্রেমগুলো বানানো হয়েছে, সেই ফ্রেমগুলো একটু তোমাদেরকে দেখাই। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মায়ের চরণ জোড়ার যে ফ্রেম, সেটা যেমন ওখানে খড়, কাদা এবং বাঁশ দিয়ে যে পাটা তৈরি করা হয়েছিল, সেই পায়ের উপর থেকে ফ্রেমের একটা অংশ তৈরি করা হয়েছে, যেটা এই বাইরে রাখা রয়েছে। এবং বাইরে থেকে তো যে ফাইবারের অংশটা দেখতে পাচ্ছি খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে, জানি না এরপরে রং করলে ঠিক কতটা সুন্দর দেখতে লাগবে। তো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও।
দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন।
আজকের তো আমার এই যে পৃথিবীর সবথেকে বড় দুর্গা প্রতিমা, সেটা একরকমভাবে দেখা কমপ্লিট। যদি তোমরা দেখতে চাও তাহলে কিন্তু চলে আসতে পারো আমার দেখানো পথ দিয়ে, অর্থাৎ কলকাতা থেকে তোমরা সবার প্রথমে রানাঘাট চলে আসবে। রানাঘাটে আসার পরে কিন্তু কোনো টোটো ড্রাইভারের কথা বিশ্বাস করবে না, কেননা যে টোটো ড্রাইভারকে তোমরা জিজ্ঞাসা করবে ওনারা বলবে যে কোনো গাড়ি যায় না, রিজার্ভ করে যেতে হবে, কিন্তু ওনাদের কথা একদম শুনবে না। 4 নম্বর প্ল্যাটফর্মের পিছনে যে ওভারব্রিজ রয়েছে, মানে মেন যে ওভারব্রিজ রয়েছে, ওই ওভারব্রিজ দিয়ে সবার প্রথমে তোমরা 4 নম্বর প্ল্যাটফর্মের পিছনের দিকে রাস্তাটা চলে আসবে। ওখান থেকে তোমরা নেমেই বাম দিকে কিছুটা হাঁটবে, হাঁটলে দেখবে একটা অটো স্ট্যান্ড রয়েছে, ওই অটো স্ট্যান্ড থেকে অটো ধরবে, ওখান থেকে সোজা চলে আসবে এই অভিযান সংঘের পুজোর কাছে, অর্থাৎ বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা পুজোর পূজা মণ্ডপের কাছে। এবং ভাড়া নেবে মাত্র 30 টাকা করে, মানে খুব কম খরচেই কিন্তু তোমরা বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা দেখতে পাবে।
তো চলো, এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
এলো দুর্গা এলো।